হবে। এক জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, জাহান্নামীরা শুন, কেন জাহান্নামের ভিতরে আসলি, কেন জাহান্নামের ভিতরে আসলি? বন্ধু রে, একই সাথেই তো ব্যবসা করতাম, বন্ধু একই সাথে চাকরি করতাম, বন্ধু একই সাথে খেলাধুলা করতাম, আমি জান্নাতি, বন্ধু তুই কেন জাহান্নামে গেলি? এবার জাহান্নামীরা বলবে, বন্ধু জাহান্নামে আসার কারণ আছে। কয়টা কারণে তোরা জাহান্নামে গেছ? বলে চারটা কারণে জাহান্নামে আসছি, চারটা কারণে জাহান্নামে আসছি। এক যুবক ভাইয়েরা, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে তাইকা তারা নিজেরাই বলতেছে চারটা কারণে জাহান্নামে আসছে। এখন আপনারা মিলান কার কোন কোন কারণ কার ভিতরে আছে। যদি আপনার মধ্যে একটা কারণও থেকে থাকে আপনিও জাহান্নামী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমার কথা না জাহান্নামীরার কথা? জাহান্নামীরা নিজেরাই বলে চারটা কারণে জাহান্নামে আসছে গো। এখন আপনি আমি হিসাব করে দেখি আমাদের মধ্যে কয়টা কারণ আছে। যদি একটা কারণও থাকে আমরা কিন্তু জাহান্নামের দিকে রওনা দিছি। আজকের মাহফিল থেকে চারটা কারণ যদি আমাদের মধ্যে না থাকে, কালকের থেকে না এখন থেকে আমল করা দরকার। জাহান্নামীরা বলবে এক নাম্বার কারণটা হলো জাহান্নামে আসার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, এ জান্নাতীরা জাহান্নামে কেন আসছি জানো? এক নাম্বার কারণ হলো দুনিয়াতে তুমি আর আমি একসাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, কিন্তু মসজিদে যখন আজানটা হইত তুমি ব্যবসাটা বন্ধ করে মসজিদের দিকে দৌড়াইয়া যাইতা, খেলাধুলা বন্ধ করে মসজিদে যাইতা, চাকরি বাদ দিয়া মসজিদে যাইতা। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তুমি মুসল্লি ছিলা, আমি মুসল্লি ছিলাম না। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি না পড়া। কথা হইতা কেমনে কইবে এরা তো এই রোগের অপরাধ, একই রোগে আক্রান্ত, এই জন্য আওয়াজ কম। বলুন জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি? তাহলে চারটা কারণের মধ্যে যদি একটা কারণও আমার আপনার ভিতরে থাকে, আমরা জান্নাতি না জাহান্নামী? পাইছেন নি? এক নাম্বার, এক নাম্বার জাহান্নামীরা বলেন জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজি ছিলাম না, তাই তো আজকে জাহান্নামের আগুনে জ্বলি। এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আশেপাশে যারা আওয়াজগুলি কানে যাইতেছে, আমার কথা মন গড়া নয়, কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। একটা কথাও মন গড়া না। বলুন, আমাদের মধ্যে যদি কেউ বেনামাজি থাকে, সপ্তাহে একদিন নামাজ পড়ে, এমন লোক আজকের থেকে আস প্রতিজ্ঞা করে যে জাহান্নামীরা নিজেরাই বলবে আমরা জাহান্নামে আসছি নামাজ না পড়ার কারণে, তাহলে নামাজ কি আগামী কালকের থেকে পড়বো না আজকের থেকে? এক নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা নামাজি ছিলাম না, তাই তো জাহান্নামে আসছি। নামাজ দরকার আছে না না? দুই নাম্বার হলো দুই নাম্বার হলো দুই নাম্বার হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার হলো দুনিয়াতে আমরা এতিমের মাল, মিসকিনের মাল আমরা আত্মসাৎ করছি, মিসকিনের মাল মাইরা খাইছি। সরকারের পক্ষ থেকে বরাদ্দ দিছে দশ বস্তা গম, নয় বস্তা মাটির নিচে ঢুকাইছি, এক বস্তা হয়ে গেছে, খাইয়া ফালাইছি। আমরা খাওয়াই না। সরকার থেকে যদি লেফটিনও দিছে, এইটাও শুদ্ধা খাইয়া ফালাইছি। কথা হয় না? আপনার এলাকার কথা কই না, আপনারা তো আল্লাহর ওলির দেশ হয়েছেন, সুর বাটপার আপনারা দেশ নাই। লেফটিন খাওয়াই না বাংলাদেশে বহু জায়গা আছে। সরকারের পক্ষ থেকে বরাদ্দ হয়েছে লেফটিন, লেফটিনটাও খাইয়া ফেলাইছে। খাওয়িনার গোষ্ঠী খাইতে খাইতে লেফটিনটাও খাইছো, দিতে তো বাদ দিছ না। তোরা রুচির মধ্যে কুত্তায় কি পরিমাণ প্রস্রাব করছ, গরিবের লেফটিন নাই হেউটে খাইয়ালা। আল্লাহ বলেন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার হলো মিসকিনের মাল যারা মাইরা খাইছে, জুলুম করছে এতিমের উপরে, এতিমের মাল মাইরা খাওয়াই না লোক আছে না। বাবা মারা গেছে, চাচারা ভাতিজার মা জায়গা সম্পত্তি লেখা লয়ে গেছে, এমন আছে না? এমন আছে যেই নারা কয় এটা দুই নাম্বার কারণ। ভালো কইরা শোনো, জাহান্নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ? যদি একটা কারণ কারো মধ্যে থাকে রে নির্ঘাত তুমি আমি জাহান্নামী, সন্দেহ নেই। আজকের ওয়াজের মাধ্যমে বাড়িতে গিয়ে আবার ওয়াজগুলা রিপিট করবেন আর বলবেন এতক্ষণ কি ওয়াজ শুনলাম। বালিশের সঙ্গে মাথা লাগায় চিন্তা করবেন কেনই বা ওয়াজে আসছিলাম, কি শিখলাম, আমার যে এতক্ষণ বসায় রাখলো কি শিখা গেলাম, এটা যেন নিজের নিজে প্রশ্ন করতে পারেন। এক নাম্বার হলো নামাজ না পড়ার কারণে জাহান্নামী। দুই নাম্বার হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার হলো আমরা এতিমের মাল মাইরা খাইলাম, জীবন ভর এতিমদের উপরে জুলুম করছি, সরকারি মাল পর্যন্ত বরাদ্দ ওরা দিছিল, আমরা সব মাইরা খাইছি। জাহান্নামে যাওয়ার এটা দুই নাম্বার কারণ। তিন নাম্বারটা হলো কুন্না নাখুদু মা'আল খাইদিন। তিন নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মা'আল খাইদিন। তিন নাম্বার হলো অনর্থক অকারণে নিজ প্রয়োজনে যারা কথা বলে। এই রোগী আছে, আওয়াজে বোঝা যায় সর্বদিক দিয়ে আপনার আল্লাহর ওলি। যেটাই জিগায় কোনো আওয়াজ নাই, বোঝা যায় অপরাধ হুজুর আমরার মধ্যে নাই। এই অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে যারা কথা বলে এটা জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? আমার কথা না কোরআনের কথা? বাপ দাদার ইচ্ছা না কোরআনের কথা? ওকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা অনর্থক কথা বলে, বেহুদা, কোনো প্রয়োজন নাই, খালি বরবর বরবর করতেই থাকে, এরা জাহান্নামে যাবে। এটা তিন নাম্বার কারণ। হ্যাঁ, কথা কইবেন না, এরা অনর্থক কথা দোকানে বইয়া রইছে, বইয়া অনর্থক কথা কইতেছে, হ্যাঁ ফাউল কথা, আরেকবারের কথা, হ্যাঁ কেন বইয়া বইয়া কয়। আরে ভাই, আরেকবার কি হইছে না হইছে তোমারই দায়িত্ব দিছে না। এটা তো অনর্থক কথা, জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। জানে না, জানবে কোথা থেকে? কোনো বক্তা বলেও না, আয়সা তো শুধু গান আর হুক্কুর হাক্কুর কইরা বেড়া বেড়ি নাচায়া জায়গা শেষ। এটার নাম ওয়াজ। সারা মাহফিল একটা কোরআনের আয়াত বম মারলে বাইরো না, একটা বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে পারে না, কত নর্তকে না নাচাইয়া ঈমান নষ্ট করে মানুষের চলে যায়। ভণ্ডামির সীমা আছে, নিজের সঙ্গে নিজে বালিশের সঙ্গে মাথা লাগায় চিন্তা করেন যে ওয়াজ মাহফিল আইসা কয়টা কোরআনের আয়াত বলে, সারা মাহফিল হত্যা করে টান মেরে দেয়, এরপরে নাচানাচি শুরু হয়ে যায়। এগুলা মানুষের সরলতার সুযোগ নিয়ে ভণ্ডগুলি ভণ্ডামি করে করে সমস্ত সুন্নিয়তটাকে ধ্বংস করে দিচ্ছে। আমরা নিজের দাবি করি আহলে সুন্নাত ওয়াল জামাত, এটারে আহলে সুন্নাত ওয়াল জামাত বাদ দিয়ে সুন্নি লাগাই দিছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমাদের ভিতরে অনর্থক। যারা কোরআন দিয়ে কথা বলে, যারা রেফারেন্স দিয়ে কথা বলে, এদেরকে কয় আল্লাহর দুশমন, নবীর দুশমন। কেন বলে? কারণ এদের ভণ্ডামির গুমর ফাঁস হয়ে যায়, ভণ্ডামির গুমর ফাঁস হয়ে যায়। আর আমাদের উপরে অপবাদ দেয় নবীর দুশমন। কেন তুই নবীর দুশমন বলো? কয় এরা নবী মানে না। আমি নবী মানে না, তুই মানস। আমাদের আকীদা সম্পর্কে জানতে হবে। আপনাদের ভণ্ডদের কথা শুনে আমাদের প্রতি রাগ করলে চলবে না। আমরা নবীকে জিন্দা নবী মানি, জিন্দা নবী মানি। আপনাদেরকে ভণ্ডগুলি শোনায় আমরা নবীরে জিন্দা মানি না।
আমার নবীর আমরা জিন্দা নবী মানি শুধু নাই তাই না, আমরা এটা আকীদা বিশ্বাস, নবীর রওজায় দাঁড়ায় সালাম দিলে নবী নিজ মুখে উত্তর দেয়, এটা আমাদের আকীদা। এরপর আপনাদেরকে বিভিন্নভাবে বুঝায় কেন ভণ্ডামি প্রকাশ করে, কারণ এগুলা ছিল আগে যাত্রা ফালা, ইডিয়াই জন ওয়াজ মাহফিল ওয়াজ করবো হইতে গান ছাড়া আছে কি? গান ছাড়া আছে কি? একটা আয়াত নাই, একটা হাদিস নাই, কোরআনের একটা আয়াত তাদের শুদ্ধ করে হয় না। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে একটা লোকের ইমামতি নাই, দেখলাম না যারা ইমামতি করতে পারে, কোন মসজিদে এরা খতিবগিরি করতে পারে না। কেন? এদের সূরা ফাতিহা পর্যন্ত শুদ্ধ না। আর যখন দেখে মুরিদানরা জিগায়, আপনারা শহরে যান না কেন? হয়তো ওয়াহাবিরা সব দখল করে গেছে। আরে বেটা তুই যাস না, ইন্টারভিউ দিয়া মসজিদে ঢুকতে হয়, তোর তো সূরা ফাতিহাই হয় না, তুই ঢুকবি কেমনে? এই জন্য ফারুকী একজন ছিল না, যে মারা গেছে, নুরুল ইসলাম ফারুকী সাহেব, উনি বারাক্রান্ত মন নিয়ে একটা কথা বলে গেছেন, আজকে আমাদের মধ্যে একটা সুন্নিদের বক্তাদের সূরা ফাতিহা শুদ্ধ নাই। উনি উনার বক্তব্য এখন রেকর্ড আছে, শুনে দেখেন আজকে ঢাকা শহরে আমাদের একটা লোকের ইমামতি হয় না, কারণ আমাদের পড়া শুদ্ধ না। ফডার ফডার করা, সূরা ফাতিহা পড়তে পারে না, খালি পাবলিক সরল পাবলিকের সামনে হুক্কুর হাক্কুর হাক্কুর হুক্কুর ওয়াজ শেষ। কারণ মানুষ তো সরল, পাবলিক কোরআন হাদিস বুঝে না, এটা দিয়ে চালায় গেছে। বসো, কোরআন হাদিস পড়া বলো দেখি, কোরআন হাদিস নাই, শুধু হুক্কুর হাক্কুর দিয়ে জীবন চলবো। মানুষ কেন জাহান্নামে যাবে এটা জানান মানুষকে, মানুষ কোন কারণে জাহান্নামী হবে সেগুলো শিখান মানুষকে, এগুলা তো শিখান। সারা মাহফিল এদের অ্যানালাইজ করে দেখলাম কয়েকটা আয়াত, এই আয়াতের সারা আমি এদের একটা বক্তা দেখলাম ওয়াজ করতে। এক হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবীর মহব্বতের একটা আয়াত পড়ে, আরেকটা হলো ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, নবী ওই ওলি আল্লাহর পক্ষে একটা আয়াত পড়ে, আরেকটা হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াতটা। এই দুই একটা আয়াত ছাড়া কোনো ওয়াজ নাই। কেন সুদের ওয়াজ গেল কই, ঘুষের ওয়াজ গেল কই, বেফরদার ওয়াজ গেল কই, প্রেক্ষাপট নিয়ে ওয়াজ গেল কই? খালি কি এই আয়াতই আছে সারা কোরআনে, আর কোনো ওয়াজ নাই। মানুষ সরল, এই জন্য সম্মান করে। যদি মানুষ কোরআন বুঝতে শুরু করে তো বাউল ফাউলের বাদ থাকবে না বাংলাদেশে, ফাউলগিরি এটা চলবে না বাংলাদেশে। মানুষ এখন সচেতন, শিক্ষিত যারা আছে, অলরেডি ওই যে কদিন আগে দেখলাম কি সালেহি জানে, মুতালেব হোসেন সালেহি একজন বক্তা, সোনাখান্দা মুহাদ্দিস এবং একজন লেখক, একজন স্কলার, বিজ্ঞ আলেম। সে সুন্নি হিসাবে পরিচিত ছিল সবার কাছে, কিন্তু তার এলেম আছে, ফাউল না, বাউল না, একজন মুহাদ্দিস, সোনাখান্দা মাদ্রাসার মতো একটা মুহাদ্দিস। এই ব্যক্তিটা কিছুদিন সুদর্শনপুর কুমিল্লা আল্লামা মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহর এখানে গিয়ে উনি তওবা করে বলছে, হুজুর এতদিন যা করছি, যা বাড়াবাড়ি করছি, আমার ভুল ছিল, আজকের থেকে আপনার হাতে আমি হাত রেখে পিছনের সব বাদ আপনার পরামর্শ আগামী দিন চালাবো ইনশাআল্লাহ। কারণ ওই যে এলেম আছে, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যাদের জ্ঞান আছে তারা কোনো সময় ভ্রান্ত পথে বেশি সময় থাকতে পারে না। ওই লোকটা শুধু একজন আলেম নয়, একজন কলামিস্ট, ভালো একজন স্কলার, বুঝতে পারছে যে আমরা যেটি করতেছি তো ভণ্ডামি ছাড়া কিছু না, এই জন্য সে ফিরে আসছে, তওবা করছে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে যে আমি আপনাদের জোর করে এখানে বসায় রাখলাম, এখন আপনারা যাওয়ার সময় যদি নাচতে নাচতে যাইতেন তো নিজের তো একবার প্রশ্ন করলেন না যে শিখলাম কি, এতক্ষণ যে ওয়াজ শুনলাম আমি কি জানলাম, কি বুঝলাম, কি শিখলাম, এই হুক্কুর আক্কুর শিখবার লেগে ইসলাম? কেন নিজের প্রশ্ন করেন? বালিশের সঙ্গে মাথা লাগাবেন, লাগাই আমি যে চারটা কর্মসূচি প্রথম দিছি চারটা, এখন দিছি চারটা, কয়টা হইলো? আটটা কর্মসূচি নিয়ে বাড়ির যাবেন। আটটার মধ্যে বললাম কয়টা? তিনটা। আটটার মধ্যে বলছি কয়টা? তিনটা বলছি। একটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে নামাজি ছিলাম না এই জন্য জাহান্নাম। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে মিসকিনদের খাবার দিতাম না এই জন্য জাহান্নামী। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়াতে অনর্থক বেহুদা অপ্রয়োজনীয় কথা বলতাম এই জন্য জাহান্নামী। কয়টা হইল? বাহির হইল কয়টা? পাঁচটা বাকি। তাহলে আমরা পাইলাম কয়টা? তিনটা। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, বেহুদা কথা আজকে বলবেন, অপ্রয়োজনীয় কথা বলবেন, আর একজনের ঘরে কি হইছে আপনি কেন দোকানে বইয়া বলবেন? আপনি নিজের চিন্তা করেন, নিজের চিন্তা করেন, আরেকজনের ঘরের চিন্তা আপনার করার দরকার নেই। যত ফাও কথা দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক, কিন্তু বেহুদা কথা কয়, আছে না নাই? অনর্থক কথা কয়। ওই তসবিহ একটা হাতে লইছে, সুবহানাল্লাহ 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 পড়তাছে, কিন্তু আমি নিজের চোখে দেখছি লে হইতেছে, আপনার এলাকার কথা কই, সুবহানাল্লাহ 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 কইতে হইতে মসজিদের দাঁড়ে এরকম দোকান থাকে, দোকানের কাছে গেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আরে একটা সিন সারা সাদে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ব্যবসা বাণিজ্য চলেনি আগের মতো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তোর বাইরে কুচ্চান কালা যেন অনলাইন দেখাইতে দে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মেশিনটা লাগাইছিলাম কিন্তু তাল বা হইছে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তিতা করলে কি আর এর কাম রাখন দিব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তোরা তো মানুষ ভালো না রে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোরা যদি কোনো কাম করাইতে মন চায় না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একশো ওই যে তসবির গুড়া দেখতে ওটা খারাপ, এটা গেলে একটা সুমা মারে, মানে একশো হয়ে গেছে। এর ভিতরে খাম কু খাম, দিনের খাম রাতের খাম সব তসবির ভিতরে ঢুকাইতেছে। বাস্তব না বাস্তব? তুমি সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো, তুমি মাঝখানে খেত খাও, চিনি ছাড়া চা তোমার টিভিও দেবে বই। তিতা অনর্থক কথা না। আল্লাহ হয় ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামে যাওয়ার জন্য এটা তিন নম্বর কারণ। আজকে তে বেহুদা কথা কইবেন, বেহুদা কথা যে শত প্রকার কি শুনেন, আমি একটা কথা বলি না, বিরক্ত হইতেছে। আমরা দূর দূরান্ত থেকে জার্নি করে আসি মাহফিলে, এখন না কাছে। আমার এমনও মাহফিল আছে বারো ঘন্টা তেরো ঘন্টা জার্নি করে আমি মাহফিলে যাই। ও টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের কোন জেলা কোন থানা বাদ নাই জায়গায় আমি গেছি যাই। তো সারাদিন ক্লান্ত হয়ে আসি লাগিয়া যখন কোন রুমে বসি তখন কারোর সাথে কথা বলতেও মনটা চায় না, কারণ জার্নিং এর মতো কষ্ট পৃথিবীতে আর কোনো কষ্ট নাই। এই জন্য দেখবেন যত কষ্টই হোক নামাজ কমানো হয় না, কিন্তু জার্নিং এর কারণে মুসাফিরদের নামাজ কমায় দেয়। কেন? এটা সবচেয়ে কষ্ট। তখন ক্লান্ত শরীর নিয়ে মনটা যদি একটু বসে থাকে, কিন্তু দেখবেন কতগুলা মানুষ গিয়া ঢুকবো, হুজুর আপনার বাড়ি কই? আচ্ছা কেমন বাড়ি জানেন না? দেখছো হবিগঞ্জ লেখা, হুজুর আচ্ছা বাড়ি কই বাড়ি? তখন মেজাজটা কেমন গরম, তো কষ্টের পরে একটা হাসি দিয়ে কয়, ভাই আমার বাড়ি হবিগঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন লেখাপড়া করছো? এ কিন্তু হুদাও দি একটার পর একটা প্রশ্ন করবে। আচ্ছা আর মাহফিল আছে কেন? এখন কোন যাইবেন আজকে? তোর কেডা কইছে এই সমস্ত ফালতু আলাপ করতে আমার সাথে? এ যত ধরনের কথা আছে হুদা হুদি কইতে থাকবো কইতে থাকবো, ওখান থেকে আর কথা করবে না, চুপ করে আলি তার কথা শুনতে আছে, কি আছে আমি শুনতেছি, শেষে দিয়া কি কয় করতে পারি জায়গা বাইরে মোবাইলটা লয় লইয়া ফেসবুকে একটা ছবি দিয়া কয় অমুক বক্তার সাথে দেখা করতাম গেছিলাম, মারাত্মক অহংকার কথা কয় না। আর হের মতো কথা আবাল আছে এদি কমেন্ট গিয়ে ঠিক ঠিক ঠিক, আর একটা দিকে হয় এও ঠিক, এই যে ঠিক ঠিক শুরু হইছে বক্তার চোদ্দ গোষ্ঠী শেষ, হেমজা যে লেখছে হেরে বলে বাহবা দিয়া শেষ। বাস্তব না বাস্তব? অত সে যে আননেসেসারি কথাবার্তা বলতেছে, এই যে অনর্থক কথা বলতেছে, আমি উত্তর দিছি না, এখন হইলাম আমি অহংকারী, আর এ হইল বাহবা। এই হইল বাংলাদেশের ফেসবুক জগৎ, কিবোর্ড মুজাহিদ। বাস্তব না বাস্তব? বলুন। অনর্থক কথা বলা এটা জাহান্নামে কয় নম্বর কারণ? ইয়াদ থাকবো নি না ওয়াজুই শেষ? ইয়াদ থাকবো তো? তিন নাম্বার, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা অনর্থক কথা বলে তারা জাহান্নামে যাবে, এটা তিন নাম্বার কারণ। আজকের পর থেকে ওয়াজ শোনার পরে চারটা কথা আরো রয়ে গেছে, একটু মনোযোগ দিয়ে শুনেন। আর আজকের থেকে অনর্থক কথা, অপ্রয়োজনীয় কথা বলবো না, নিয়ত করেন। রাজি আছেন? এবার চার নাম্বার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার হলো যারা পরকালের উপর বিশ্বাস করত না, যারা আল্লাহ বিচারক হবে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের উপর যারা বিশ্বাস করত না তারা জাহান্নামে যাবে, এটা চার নাম্বার কারণ। কয় নাম্বার? এই যুবক ভাই, চার নাম্বার কারণ হলো যারা পরকালের উপর বিশ্বাস করবে না, মানে জান্নাত জাহান্নামের বয়ান করলাম, কেউ যদি বিশ্বাস না করে সে জাহান্নামে যাবে, এটা তার চার নাম্বার কারণ। জোরে কোন কয় নাম্বার? এই হলো চারটা অপশন শেষ। এখন আসুন সূরা আসরের চারটা অপশন রাখছিলাম, ইয়াদ আছে? এটা হলো বাঁচার জন্য। আল্লাহ কয় তোমরা ধ্বংস, তবে বাঁচতে হলে কোয়ালিটি কয়টা ইয়াদ আছে নি? আপনারা ইয়াদ না থাকলে আমার ইয়াদ আছে, মনোযোগ দিয়ে শুনেন। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপর, এটা এক নাম্বার। ওই চার নাম্বার আর এক নাম্বার কয়টা হলো? পাঁচটা। ছয় নাম্বার হলো ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক আমল করো। কারণ যদি তোমরা এক নাম্বার ঈমান আনছো, ঈমান আনার পরে তোমার দ্বিতীয় কাজটা হলো নেক আমল করা। আজকের এই মাহফিল সাজাইছেন, শ্রোতারা বসছে, ওয়াজ চলতেছে, যারা বসছে সবাই কিন্তু নেক আমলের শামিল। কথা হয় না? এই যুবক ভাইয়েরা, এই হাসরের মাঠে একটা নেকি মা তার সন্তানকে দিবে না, বাবা সন্তানকে একটা নেকি দিবে না। আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলেন কিয়ামতের মাঠে কেউ কারো হবে না, কেউ কারো হবে না। যুবক ভাইরা দিলের কান লাগায় শুনেন, হাসরের মাঠে কেউ কারো হবে না। মা সন্তানকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে। এটা কি আমার কথা না কোরআনের কথা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। আল্লাহ কয় মা বাবা কেউ তোমারে স্বীকার করবে না। মা আর বাবা যদি হাসরের মাঠে আমারে স্বীকার না করে, আমার ফিরে স্বীকার করবে। এই কথা কই না। এগুলা মানুষকে ইমোশনাল করে, ইমোশনাল করে করে মানুষের গরু আর ছাগল হাতায়া নিয়ে খাইতাছে, দুমছে সারাটা বছর। অথচ কোরআনের আয়াত যে একটা বার কোরআন শরীফ মেলা, আয়াতটা আমি বলছি এটা নিয়ে বাইর করেন, বাংলা অর্থ আছে। আল্লাহ হয় কেউ কারো হবে না, ফিরে হয় সুপারিশ করে জান্নাতে। আফসোস এই জাতির জন্য। এগুলা শুধুমাত্র আপনার গরু আর ছাগল আর লাউ খাওয়ার জন্য, আর কিচ্ছু না। হাসরের মাঠে আল্লাহর সামনে কথা বলার সাহস আমাদের নবী বাদে কারো নাই। কোন পীর ফকিরের না, পীরের জবাব দিব কেমনে আল্লাহর কাছে? ফির যে সারা জীবন মুরিদানের পকেটের টাকা মাইরা খাইছে, দুমসে খালি খাইছে, ওই কেউ দিছে না। আল্লাহ ওইটারই হিসাব দেয়। কয়টা লাউ খাইছে, কয়টা ডিম খাইছে, হিসাব দেয়। মুরিদান লইয়া যাবে কোন সময়? আমার কথা পুরো ভালো করে বোঝার চেষ্টা করেন, আপনি নেগেটিভ বুঝবেন না। কারণ পৃথিবীতে সবচেয়ে বড় পীর হলো মা আর বাবা। কেন জানেন? কারণ মা বাবার দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল, কিন্তু আমি বক্তার দোয়া কবুল কোনো গ্যারান্টি নাই, পীরের দোয়া কবুল গ্যারান্টি নাই। আল্লাহর কসম করে বললাম, এই পীরের দোয়া কবুল, একটা দলিল দেন বলে পীরের দোয়া কবুল কোরআনে বলছে, জিহ্বা কেটে ফেলবো আর ওয়াজ করতাম না। কিন্তু মা বাপের দোয়া হান্ড্রেড পার্সেন্ট সন্তানের জন্য কবুল। এত বড় পীর তুই তুই যাস পীর ধরতে, বছর একবার মা বাপরে পাঁচ কেজি গুস্ত খাওয়াইছ না, পীরের নিয়ে গুরু খাওয়াস। তোর পীরের তুই দশ হাজার দিয়ে খুশি করতে পারবি না, কারণ তুই দিছ দশ হাজার, আর এক মুরিদানে দিছে পনেরো হাজার, তোর কথা ইয়াদ হই না। পনেরো হাজার পাইছে, আর এক মুরিদানে বিশ হাজার দিছে, পনেরো টাকার এর দাম দাম নাই। আচ্ছা, কিন্তু মা বাবার হাতে যদি কেউ পাঁচশো দেয়, এই পাঁচশো পাইয়া যেমন সাইবার কাজ করবো, তোর জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে। আসল ফির তুই তুই আরেক ফিরের ধরে দৌড়, এটা তোর দিয়া খাইবো, আর এই মা বাবা তোরে দিয়া যাইব। সুবহানাল্লাহ। এলে তো ওয়াজ ভালো লাগে না। হাই অ্যান্টিবায়োটিক হয়ে এটা। আমার কথাগুলি বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ কারো হবে না, একটা নেকি কেউ কাউরে দিবে না। আজকের এই মাহফিলে বসছেন, যতগুলা আয়াত পড়ছি একটা একটা নেকি করে আমল নামায় ঢুকতেছে দশটা করে নেকি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ঈমানান ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো, নেক আমল করো। কয় নাম্বার গেল? এটা হইলো এখানের মধ্যে দুই নাম্বার। তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক। তিন নাম্বার হলো সর্বদা সব সময় হক কথা বলো। কি কথা? হক কথা বলো। কয়জনে হক কথা কয়? হুম? হক কথা সব ইমামের উপরে ছেড়ে দেয়। গ্রামের মধ্যে ঢোল বাজনা বাজাইতেছে বিয়া বাড়ি, তাই হাজী সাহেব ইমাম সাহেব হুজুর জুম্মা নামাজ কইও না আজকা অমুকের বাড়িতে ঢোল বাজনা বাজাইতেছে কেন? ইমাম সাহেব কইতে বলে আমরা না হাজী, তো হক কথা বলা না। তিন নাম্বার এটা কইন না কেন? ইমাম সাহেব কয়, ইমাম সাহেব চাকরি দেয়। কারণ যার বাড়িতে গান বাজনা বাজাইতেছে হলো মসজিদের সভাপতি। ইমাম সাহেব সভাপতির বিরুদ্ধে ওয়াজ করে সভাপতি থাকবো নি, ইমামতি শেষ। অথচ আল্লাহ শুধু ইমামদেরকে হক কথার কথা বলে নাই, মুমিন যারা আছে তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক, তোমরা হক কথা বলো। কথা বলো না, হক কথা বলতে হবে। কিন্তু হক কথা কিন্তু এটা তিতা, এটা কি মিডা? এই যে আমি যে কথাটি বলতেছি অনেকের কাছে তো মনে হচ্ছে করলার সত্যি করা খারাপ, অনেকে উগলায়া দিতাছে যা সহ্য হইতাছে, কিন্তু কথা তিতা কোন রকম হজম করে ফেটে নিতে আবার খাজ আছে। তিতা জিনিস ফেটে গেলে কি হয়? শরীরের উপকার হয়। আমার কথা যদিও তিতা, এটা যদি খালি আমল করা যায় তো জীবন ফেলে গেল। হ্যাঁ, এটা তিতা তো। আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে। তিন নাম্বার, তিন নাম্বার হক কথা বলতেই হবে। চার নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস সাবর, চার নাম্বার হলো দিনের ক্ষেত্রে তোমরা ধৈর্য ধারণ করো। কি করতে হইব?
সবর করতে হবে, মাথা গরম করে সেটা ইসলাম প্রচার করা যায়। কথা কন না। তাহলে আমরা এখানে স্যার এখানে স্যার কয়টা হইল? আটটা কর্মসূচি আপনাদেরকে দিলাম। এই আটটা কর্মসূচি যদি পালন করেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের সম্মান আর মর্যাদা দান করবে। কারা কারা পালন করবেন না তুলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাই হাত তুলেন, টাকা টানা দিয়া বলেন সাইরে সাইরে কয়টা? ষাটটা কারণে মানুষ জাহান্নামে যাবে, আর ষাটটা কোয়ালিটি নিজের মধ্যে রাখলে আমরা বিপদ থেকে বাঁচব, ধ্বংস হওয়ার থেকে বাঁচবো। ইয়াদ আছে নি? হাত তুলেন, বিসমিল্লাহ কর, পকেটে ঢুকান, ঢুকায় যা আছে সব বের করেন, যতটুকু পারেন এই সংগঠনের মধ্যে শরীক থাকে, যেন কিয়ামত পর্যন্ত সংগঠন চলতে থাকে। হ্যাঁ, পকেটে ঢুকান, ঢুকায় বের করেন। ও এটা সবাই কইছি নি, কেউ তুলবো টিয়া লাগবে না, আপনারা কইছি তো যান যান, যদি যতটুকু পারে শরীক থাকে। বলে আগামী বছর মাহফিলটা হইতো, আমিও শরীক থাকলাম। সেটা দি কইলো লাগতো না, লাগতো না, না তো কালেকশন করে না, এটা বলে হাত তুলে দিতাম। এর বেটা একশো একশো কালেকশন লাগতো না। আলহামদুলিল্লাহ, আপনার বাচ্চা টাকা টোকা লাগতো না, এটা মনে ভুল শুনছি আমি। যাই হোক, টাকা টোকার দরকার নাই। এরা যুবকরা এই মাহফিল কিয়ামত পর্যন্ত আল্লাহ চালায় নিত, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরাও জড়িত আছে।